কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থী রয়েছে, সো ফাইনালি কিন্তু শিক্ষা বোর্ড থেকে, ঢাকা শিক্ষা বোর্ড থেকে তোমাদের পরীক্ষা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রকাশ করেছেন যে তোমাদের পরীক্ষা পেছানো হবে কিনা সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা নতুনভাবে তারা অ্যাড করেছে। সো আজকে ভিডিওতে আমরা সেই বিষয়গুলো দেখব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, সো তোমাদের পরীক্ষা পেছানো হচ্ছে না, এটা কিন্তু তারা অলরেডি উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে, যে তোমাদের পরীক্ষা পেছানো হবে না এবং ছাব্বিশ তারিখেই তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং নতুন কিছু নির্দেশনা তারা প্রদান করেছে। এক নম্বরে এখানে বলা হচ্ছে যে নির্দেশনা তুমি যদি দেখতে চাও তাহলে এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ঢাকা শিক্ষা বোর্ডের, এখানে আসলে তুমি দেখতে পাবা, ঠিক আছে। সেখানে বলেছে করোনা ভাইরাস ও ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, সারা দেশে করোনা ভাইরাস এবং ডেঙ্গু ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে নিম্ন বর্ণিত নির্দেশনা মেনে চলতে হবে। এক নম্বর বলেছে কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষা পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকল শিক্ষক রয়েছেন সকলের মাস্ক পরিধান করতে হবে, অর্থাৎ মাস্ক পরাকে তারা এখানে বাধ্যতামূলক করেছে। দুই নম্বর, পরীক্ষার কেন্দ্রে প্রবেশের পথে হ্যান্ড স্যানিটাইজার করতে হবে, ঠিক আছে। এবং তিন নম্বর বলছে ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ও ওষুধ স্প্রে করতে হবে। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। পরীক্ষা কক্ষে আসন বিবেচনা বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় রাখতে হবে। এই বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সর্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। এরপর রয়েছে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। সো বিষয়টি অতীব জরুরি। এটা কিন্তু আজকে অর্থাৎ একটার দিকে, প্রায় একটা বারোটার দিকে এই নিউজটা তারা, এই নোটিশটা তারা প্রকাশ করেছে, ঠিক আছে। এবং তোমাদের যে পরীক্ষা যে পেছানো হচ্ছে না, আজকে অনেক শিক্ষার্থী কিন্তু অলরেডি তোমরা আন্দোলন করতেছো। সো বোর্ড থেকে কিন্তু অলরেডি অফিসিয়ালভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে তোমাদের পরীক্ষা পেছানো হচ্ছে না, কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং এর পাশাপাশি যত অন্যান্য যে কার্যকরগুলো পরিচালনা করা হচ্ছে, যেমন তোমাদের মাস্ক পরিধান করতে হবে, যাবতীয় যে কার্যক্রম করা হচ্ছে যে করোনা প্রতিরোধের কারণে, সেইগুলো কিন্তু কার্যকর করা হচ্ছে। তোমাদের পরীক্ষা পেছানো হচ্ছে না, যথা সময়ে তোমাদের পরীক্ষা নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। সো এমনটাই কিন্তু এখানে উল্লেখ করেছে। এবং তোমাদের ক্যালকুলেটর, কোন কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা সেটাও কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছেন। যেমন এইখানে এই যে এখানে ছয়টা ছয় ধরনের ক্যালকুলেটর দেখতে পাচ্ছ, এর বাইরে অন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এই ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করতে পারবা। ওকে, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।